নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে এসেছি আমি মনোজ দাস। বিষয়, বাংলাদেশে জঙ্গি শাসন নিয়ে মুখ খুলে ইংল্যান্ড আমেরিকা কি ভুল করছে কিংবা মিথ্যে কথা বলছে? প্রিয় দর্শক, আগে না হয় শুধু ভারত দুর্নাম করত, এখন ইংল্যান্ড আমেরিকা সবাই বলছে বাংলাদেশ জঙ্গিদের দখলে চলে গেছে। আর এই দখলদারি সম্ভব হয়েছে শান্তির নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌজন্যে। যদি নোবেলের জনক অ্যালফ্রেড নোবেল বেঁচে থাকতেন আজ এবং দেখতেন এই দৃশ্য, তাহলে কি করতেন সেটা সঠিক বলা যায় না। তবে খুশি যে তিনি হতেন না, এটা নিশ্চিতভাবে বলা যায়। হয়তো নিয়ম পাল্টে ডক্টর ইউনূসের মতো শান্তির পরাকাষ্ঠার নোবেল পুরস্কার ছিনিয়ে নেয়ার বা কেড়ে নেয়ার নিয়মটাও চালু করতেন। তবে খবর যা পেয়েছি, নোবেল কমিটির কাছে নোবেল কমিটির কাছে তারা যে সমস্ত খবর এসছে, ইতিমধ্যে ইউনূসের নোবেল কেড়ে নেয়ার দাবি জানিয়ে প্রায় অর্ধ লক্ষ ইমেল আবেদন গেছে সুইডেনে, যার মধ্যে বাংলাদেশ থেকেও বহু মেল গেছে, গেছে ভারত থেকেও। আপনাদের প্রিয় ক্যালকাটা ডায়ালগসও এই ব্যাপারে একটি মেল পাঠিয়েছে। এসব ইমেলের দাবি অনুযায়ী ইউনূসের নোবেল কেড়ে নেওয়া হবে কি হবে না, এটা জেনেও কেড়ে যে নেওয়া হবে না সেটা মানুষ মোটামুটি জানে, কারণ এই সম্পর্কে কোনো নিয়ম সেখানে নেই। তো সেটা সত্ত্বেও মানুষ যে দাবিটা তুলছে তাতে বোঝা যায় ইউনূস সম্পর্কে পাবলিক পারসেপশন আজ কোথায় এসে দাঁড়িয়েছে। আর এই পারসেপশন যে শুধু সাধারণ মানুষের মধ্যে তা নয়, দিন তিনেক আগে ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হয়েছে এই বিষয়ে। বস্তুত দলমত নির্বিশেষে সেখানে সমস্ত সাংসদ কড়া ভাষায় বাংলাদেশের বর্তমান সরকারের সমালোচনা করেছে। বলেছে ইউনূসের বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সহ সাধারণ মানুষের জীবন বিপন্ন, আইন শৃঙ্খলার অবস্থা তলানিতে, আইনের শাসন নেই, আর এজন্য বাংলাদেশ সফরে যাওয়া ব্রিটিশ নাগরিকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করে সাবধান থাকতে বলেছে ব্রিটিশ সরকার। ব্রিটিশ নাগরিকদের উদ্দেশ্যে তো এইটা সাবধান থাকতে বলার কথা, কিন্তু সেই সরকারের নির্দেশিকায় বলা হয়েছে, কি বলা হয়েছে? বলা হয়েছে অতর্কিত জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে বাংলাদেশে, সুতরাং সাবধান। এই সতর্কতা এখন যারা আছেন বাংলাদেশে এবং ভবিষ্যতে যারা যেতে চান বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে একটি অলিখিত বার্তা যে এড়িয়ে চলুন বাংলাদেশ। আর এই জন্যে তুমুল ক্ষুব্ধ ইউনূস সরকার। ঢাকায় ব্রিটিশ হাই কমিশনার যিনি আছেন সারা কুক, তাকে ডেকে গত পরশু এজন্য তার দপ্তরে, মানে পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা তৌহিদ হোসেন তার দপ্তরে সারা কুককে ডেকে পাঠান। তারপর ব্রিটিশ সরকারের এই বার্তায় কড়া আপত্তি তোলেন তৌহিদ হোসেন এবং বলেন, বাংলাদেশে জঙ্গি হামলার আশঙ্কা পুরোপুরি অমূলক ও ভিত্তিহীন। এরপর যে ভাষায় এরকম বিষয়ে এই কথাটা যদি ভারত এর আগেও অনেকবার বলেছে এবং সেখানে তুড়ি মেরে এটা ভারতের চক্রান্ত অপপ্রচার বলে উড়িয়ে দেয় বাংলাদেশ, এখানেও তাই করেছে। আপনাদের মনে আছে হিন্দুদের ওপরে বিভিন্ন যে রাজনৈতিক কারণে খুন জখম ইত্যাদি হচ্ছে সেই ব্যাপারে আপত্তি তুলেছে বাংলাদেশ ভারতের সরকার, এবং সেখানে স্বয়ং ইউনূস বলেছেন এগুলো অতিরঞ্জিত, ঠিক আছে? তো এখানেও তাই করছেন। কিন্তু ব্রিটিশ বিদেশ দপ্তর তাদের বক্তব্য কিন্তু এখনো প্রত্যাহার করেনি এবং করবেও না, এবং তারা এই বক্তব্য প্রত্যাহার করবেও না। ওদিকে ব্রিটিশ সরকারের এই ট্রাভেল নোট জারি হওয়ার প্রায় সমসময়ে আমেরিকার বাইডেন প্রশাসনও অনেকটা একই ঢঙের কড়া ভাষায় সমালোচনা করেছে বাংলাদেশের সরকারের। ট্রাম্প সাহেব ক্ষমতায় বসার আগে যেসব লক্ষণ দেখা যাচ্ছে সেটা ইউনূসের পক্ষে আদৌ শুভ সংকেত নয়। এ কারণেই হয়তো তড়িঘড়ি জাতীয় সরকার তৈরি করে তাদের হাতে ক্ষমতা দিয়ে চলে যাওয়ার প্ল্যান করছেন ইউনূস বাবু। যেমন এতদিন সমালোচনার মুখে চক্রান্ত আখ্যা দিয়ে পার পাওয়ার চেষ্টা করে এসেছে ইউনূস সরকার, এবারও সেই একই রাস্তা ধরেছে ধরেছে বটে, কিন্তু সেই চেষ্টা যে কতটা কাঁচা সেটা বেরিয়ে এলো বাংলাদেশেরই কারা বিভাগের ডাইরেক্টর জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেনের কথায়। গণ অভ্যুত্থানের সময় এবং তারপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে কত কুখ্যাত জঙ্গিকে মুক্ত করে এই জঙ্গি প্রশাসন প্রায় তৈরি করে ফেলেছেন একেবারে দরাজভাবে, তার একটা খতিয়ান দিয়েছেন এই মোহাম্মদ মোতাহার হোসেন সাহেব। তাই এবং তিনি তার একটি যে খতিয়ানটা দিয়েছেন সেটা দিয়ে প্রমাণ হয় যে ব্রিটিশ সরকারের ট্রাভেল নোট এটা মিথ্যে নয়, বরং ইউনূস সরকারই এইটাকে মিথ্যা করছে, মিথ্যা বলছে, মিথ্যাচার করছে। গত বুধবার এক প্রেস কনফারেন্সে, গত পরশু, আজ তো শুক্রবার, গত পরশু বুধবার চার তারিখ এক প্রেস কনফারেন্সে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ওই বাংলাদেশের কারা বিভাগের ডাইরেক্টর জেনারেল তিনি যে পরিসংখ্যান দিয়েছেন তা থেকে জানা যাচ্ছে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতা দেশের একাধিক জায়গায় কারাগার আক্রমণ করে দু হাজার দুশোর বেশি বন্দীকে মুক্তি করে দিয়েছে।
কেন মুক্তিটা করে দিয়েছে? তাদের মুক্তি দিয়েছে যাতে তারা অস্ত্রশস্ত্র নিয়ে, এবং মনে রাখবেন সমস্ত কারাগারগুলো কিন্তু লুণ্ঠন হয়েছে, তো এদের ছেড়ে দেওয়া হয়েছে ওইসব অস্ত্রশস্ত্র নিয়ে যাতে তারা সরকারের বিরুদ্ধে লড়াইতে নামতে পারে। এদের একটা বড় অংশ নিজেরা, এই দু হাজার দুশোর বেশি যারা বন্দিরা পালিয়েছিল তাদের একটা বড় অংশ পরে আইনের হাতে ধরা দিয়েছে, ধরা দিয়েছে, ধরা পড়েনি, ধরতে তাদের হয়নি, তারা স্বেচ্ছায় ধরা দিয়েছে। তাহলেও এখনও সাতশো পলাতক বন্দি বাইরে রয়েছে। এই পলাতকদের মধ্যে সত্তর জন হচ্ছে দাঙ্গি দাগি জঙ্গি আছে। এছাড়া সরকার নিজেদের সিদ্ধান্তে মুক্ত করে দিয়েছে দাগি আসামি ও শীর্ষ আসামি সন্ত্রাসী হিসেবে পরিচিত এগারো জন জঙ্গিকে। জেএমবি সমেত বিভিন্ন জঙ্গি সংগঠনের একশো চুয়াত্তর জনকে মুক্তি দেওয়া হয়েছে। বিচার শেষে মুক্তি দেওয়া নয়, বিচার প্রক্রিয়া না সম্পন্ন করেই সরকার এদের মুক্তি দিয়েছে। এছাড়া গত কয়েকদিন আগে হাসিনার সভায় সেই কুখ্যাত গ্রেনেড হামলার গ্রেনেড হামলার সেই যে মামলা, সেই মামলায় বিচার না করেই মুক্তি দেওয়া হয়েছে, যাতে বহু মানুষের প্রাণহানি হয়েছে, বহু মানুষ হতাহত হয়েছে। সেই মামলায়, সেই গ্রেনেড মামলায় বিচার না করেই মুক্তি দেওয়া হয়েছে তারেক রহমান, বাবর সমেত আরও কিছু বিচারাধীন বন্দীদের, তাদের বিচারাধীনদের। তারেক তো বসে রয়েছেন, তিনি লন্ডনে বসে আছেন, সুতরাং বন্দি বলা যাবে না। তাদের ওপর থেকে মামলা তুলে নেওয়া হয়েছে, এবার তারা স্বচ্ছন্দে বাংলাদেশে আসতে পারবেন। আরও আছে, ব্লগার হত্যার মূল পান্ডা আনসারুল্লাহ বাংলা টিমের শীর্ষ জঙ্গি জসিমউদ্দিন রেহমানিকে মুক্তি দেওয়া হয়েছে। মুক্ত হওয়ার পর এই জঙ্গি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর পাহারায়, বাংলাদেশের সেনাবাহিনীকে শুধু সেনাবাহিনী বললে হবে না, তাদের নামের উপরে আগে আবার জুড়ে দিতে হবে দেশপ্রেমিক। সেই দেশপ্রেমিকরা কতজন তাদের জেনারেলকে হত্যা করেছেন, কতজন রাষ্ট্রপতিকে হত্যা করেছেন, কতজন তাজউদ্দিন আহমেদ সমেত কতজন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাকে হত্যা করেছেন, এসবগুলো ইতিহাস খুঁজলে পাওয়া যাবে। তো যাই হোক, বাংলাদেশের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী পাহারা দিয়ে নিয়ে গেছেন জেল থেকে এই যে জসিমউদ্দিন রেহমানিকে। আর জসিমউদ্দিন রেহমানি কি করেছেন? তিনি দেশপ্রেমিক সেনাবাহিনীর পাহারায় হুট খোলা গাড়িতে উঠে হাতে মাইক্রোফোন নিয়ে বক্তৃতা দিতে দিতে সমর্থকদের জিন্দাবাদ জিন্দাবাদ ধ্বনির মধ্যে দিয়ে তিনি চলে গেছেন, অভ্যর্থনা নিতে নিতে তিনি গিয়েছেন। সেই ছবি প্রকাশ করেছে বলে বাংলাদেশে ব্ল্যাকলিস্ট করা হয়েছে বেশ কিছু সাংবাদিক ও সংবাদপত্রকে। বাহ, কি সুন্দর ইউনূস সরকার, শান্তির নোবেল নোবেল জয়ী। এই ঘটনা একটার দিক নয়, সারা বাংলাদেশ জুড়ে অজস্র এরকম ঘটনা ঘটছে। এটা গেল একদিক। এই জঙ্গিরা ছাড়া পাওয়ার পর এবং অভ্যুত্থান চলাকালীন থানা ও জেলখানা থেকে লুট হওয়া অস্ত্রের একটা বড় অংশ, সেগুলো কিন্তু এখন উদ্ধার হয়নি। উদ্ধার হয়নি, উদ্ধারের চেষ্টা যে হচ্ছে তাও নয়। জঙ্গি ও দুষ্কৃতীদের হাতে এইসব অস্ত্র পৌঁছে যাওয়ার ফলশ্রুতি গত তিন মাসে পাঁচশোর বেশি মানুষ খুন হয়েছে। এই যে মানুষটা খুন হয়েছে, এটা কিন্তু সরকারি সংখ্যা, এটা আসলের সঙ্গে বড় বড় সড় ফারাক। এর বাইরে আছে নথিভুক্ত না হওয়া খুনের ঘটনা। শহরের বুকে ডাকাতির ঘটনা তো আকছার ঘটছে। এর ওপর পাকিস্তান থেকে আগে এক জাহাজ অস্ত্র এসেছে, আরও এক জাহাজ অস্ত্র আজকালের মধ্যে বোধহয় এসে পড়বে, যদি না এসে থাকে এসে পড়বে। এদের চূড়ান্ত গন্তব্য কিন্তু ওই জঙ্গি সন্ত্রাসী, সেই সন্ত্রাসী জঙ্গিদের ঠিকানায়। প্রিয় দর্শক, এই হলো আজকের বাংলাদেশ। আপনারাই বলুন, ব্রিটিশ সরকার কি ভুল বলছে? আপনারাই বলুন, আমেরিকার সরকার কি ভুল বলছে? আপনারাই বলুন, বাংলাদেশে সুখের শান্তি, সুখ সমৃদ্ধির শান্তি বিরাজ করছে বাংলাদেশে, নাকি বাংলাদেশে এখন গোরস্থানের শান্তি, শ্মশানের শান্তি? সেটা আপনারাই বলুন। তবে ভাগ্য ভালো ভারতের, এবার চক্রান্ত করে বাংলাদেশের ছবি নষ্ট করার অভিযোগ ভারতে, এই অভিযোগে ভারত একা আক্রান্ত হবে না, সঙ্গে আরও দেশ আছে, আরও অনেক দেশও আসছে বাংলাদেশের সমালোচনায়। যেদিকে যাচ্ছে বাংলাদেশ, সেটা ভারতের পক্ষে সুখবর কোনো খবর নয়। প্রতিবেশীর বাড়ি আগুনে দাও দাও করে জ্বলতে শুরু করলে তার আঁচ তো ভারতের গায়েও লাগে, তাই না? কিন্তু করার কি আছে? কেউ যদি আত্মহত্যা করবে বলে প্রতিজ্ঞা করে থাকে, তাকে কেউ বাঁচাতে পারে না। একটা কথা আছে না, মাথায় সুইসাইডের ভূত চাপলে সে ভূত রোগীকে না খেয়ে, যার মাথায় চাপে তাকে না খেয়ে সে যায় না। বাংলাদেশ সেই ভূতের পাল্লায় পড়েছে। এখনকার মতো এখানেই বিরাম দিচ্ছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।